আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Jilani Car YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রতিদিনের ন্যায় আজকেও আমরা আপনাদের সামনে একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি এবং আজকের আপনাদেরকে আমরা যে গাড়িটি দেখাতে চলেছি এটি হচ্ছে 110 ক্রিস্টাল একটি গাড়ি, যে গাড়িটি 1500 সিসি 1997 মডেল এবং 2002 সালে রেজিস্ট্রেশন করা, বেজ কালারের, ভিতরে কিন্তু রয়েছে বিস্কিট কালারের ইন্টেরিয়র, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটি চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে গাড়িটির পুরো ডিটেলস এবং গাড়িটির পুরো বিস্তারিত কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, হয়তোবা গাড়িটি কিন্তু আপনাদের পছন্দ হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এই গাড়িটি আমি চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গাড়িটা কতটা fresh and neat and clean অবস্থায় রয়েছে। আপনারা যারা সরাসরি গাড়িটি দেখবেন আপনাদের কিন্তু পছন্দ হবে। আপনাদের অনেকের রিকমেন্ড থাকে, অনেকের চাহিদা থাকে যে কম বাজেটের ভালো মানের একটা গাড়ি আমাদেরকে প্রোভাইড করান। আমরা কিন্তু আসলে কম বাজেটের গাড়ি খুব একটা সচরাচর আমাদের কাছে থাকে না, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু দুইটি কম বাজেটের গাড়ি রয়েছে। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে গাড়িগুলো কিন্তু দেখতে পারেন। গাড়িটি চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এখন যদি আপনাদেরকে গাড়িটির ভিতরের ইন্টেরিয়রটি দেখানোর চেষ্টা করি, ভিতরে কিন্তু বেজ কালারের ইন্টেরিয়র, দেখা মাত্রই পছন্দ হওয়ার মতো একটি ইন্টেরিয়র এবং আকর্ষণীয় একটি ইন্টেরিয়র। দেখতেই পাচ্ছেন ভিতরে কতটা ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন অবস্থায় রয়েছে। প্রত্যেকটা সিটিং পজিশন রয়েছে ভালো। এই গাড়িটি কিন্তু 100% পার্সোনাল ইউজ করা একটি গাড়ি এবং গাড়িটির পেপার্স কিন্তু রয়েছে ফুললি 24 সালের ডিসেম্বর মাস পর্যন্ত আপ টু ডেট করা। আপনারা যারা কিনা পেপার্স আপডেট সহ ফ্রেশ কন্ডিশনের একটি 110 ক্রিস্টাল অরিজিনাল 1500 সিসির গাড়ি কিনবেন ভাবছেন বা কিনতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার অ্যাড্রেস কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা আমাদের শোরুম ভিজিট করা। আমাদের শোরুমের অ্যাড্রেসটি 37/2 শ্যামলীবাগ শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207, যেটি কিনা শ্যামলী ইসলামী ব্যাংক বা বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালের ঠিক অপোজিটে বাজাজ হোন্ডা শোরুমের পিছনেই কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। তো ভিউয়ার্স, গাড়িটি চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন গাড়িটির ইঞ্জিন চেম্বার এবং ব্যাক ডালার কন্ডিশনটা দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, ইঞ্জিন চেম্বারটা দেখতে পাচ্ছেন, গাড়িটি কিন্তু 1500 সিসির একটি ইঞ্জিন ব্যবহার হয়েছে এবং তার পাশাপাশি গাড়িটির ভিতরের কন্ডিশনটা কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। বড় ধরনের কোনো প্রকার খোলাকাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই এবং তার সাথে সাথে গাড়িটি কিন্তু রয়েছে যথেষ্ট ভালো কন্ডিশনে। গাড়িটির মার্সেল থেকে শুরু করে A to Z সব কিছুই কিন্তু fresh and neat and clean অবস্থায় রয়েছে। আপনারা যারা কিনা fresh and neat and clean কন্ডিশনের 1500 সিসির একটি 110 গাড়ি কিনবেন ভাবছিলেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকটা সাইডগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন যদি ব্যাকডালার দেখানোর চেষ্টা করি, ব্যাকডালারও কিন্তু রয়েছে যথেষ্ট ভালো কন্ডিশনে, একটি স্পেয়ার চাকা রয়েছে এবং তার পাশাপাশি গাড়িটি যেহেতু এলপিজি কনভার্সন করা, এলপিজি একটি সিলিন্ডার 6 লিটার সিলিন্ডার কিন্তু পেছনে পেয়ে যাবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের এই 110 গাড়িটির মডেল ইয়ার আবারও বলছি 1997 এবং রেজিস্ট্রেশন ইয়ার কিন্তু 2002 সালে। 2002 সালে রেজিস্ট্রেশন করা মিরপুর বিআরটিএ 1500 15 সিরিয়ালের এই গাড়িটি অরিজিনাল 1500 সিসির একটি গাড়ি। আপনারা যারা কিনা 110 ক্রিস্টাল 1500 সিসির গাড়ি কিনবেন ভাবছেন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবারও অনুরোধ জানাচ্ছি, আপনাদের যদি কারোর এই গাড়ি পছন্দ হয়ে থাকে বা দেখতে চান বা নিতে চান, সরাসরি আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে ফোন দিয়ে এখনই যোগাযোগ করে গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি কিন্তু খুব বেশিক্ষণ আমাদের কাছে থাকবে না, কারণ আপনাদের অনেকেরই রিকমেন্ড থাকে বা অনেকের চাহিদা থাকে যে আপনারা কম বাজেটের ভিতরে 1500 সিসির একটি গাড়ি আমাদেরকে দিন। তো তারই ধারাবাহিকতায় এই গাড়িটি কিন্তু খুবই ভালো কন্ডিশনে রয়েছে। এজন্য আপনাদের অনুরোধ জানাবো, অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করুন জিলানি মার্টের সাথে, না হলে কিন্তু গাড়িটি মিস্টেক করে ফেলতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জিলানি মার্ট লিমিটেডের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।